Tawhid Hridoy একটা ধন্যবাদ আসলে পেতেই পারেন সবার কাছ থেকে, কারণ ক্রিকেটের প্রতি মানুষের যে অনীহা কিংবা অনাগ্রহ তৈরি হয়েছিল, সেই আগ্রহ কিংবা অ্যাটেনশন পুরোপুরি কেড়ে নিয়েছেন তাওহিদ হৃদয়। এবং আজকে তিনি খেলতে নেমেছিলেন, সবাই দেখছিল যে তাওহিদ হৃদয় খেলতে নেমেছেন, যাকে নিয়ে এত ঘটনা ঘটছে। আবাহনী মোহামেডান ম্যাচে আম্পায়ারের সাথে অসদাচরণ করেছিলেন, এরপর তাকে 2 ম্যাচ নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল, এরপর সেই 2 ম্যাচের নিষেধাজ্ঞা কমে গেল এক ম্যাচে, এক ম্যাচ পরে তিনি 2 ম্যাচ মাঠে থাকলেন, এরপর আবার এক ম্যাচের নিষেধাজ্ঞা বিসিবির পক্ষ থেকে তাকে দেওয়া হলো, এরপর সেই এক ম্যাচের নিষেধাজ্ঞা চলে গেল 1 বছর পরে, অর্থাৎ এখন তিনি খেলতে পারবেন। তো খেলতে পারবেন, তিনি খেলতে নামলেন, খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ, যে ম্যাচটা মোহামেডান খেলেছে গাজী গ্রুপের বিপক্ষে এবং শিরোপা নির্ধারণীর ক্ষেত্রে এই ম্যাচের ফলাফল জরুরি ছিল। সেই ম্যাচে জিতেছে তাওহিদ হৃদয়ের মোহামেডান, তাওহিদ হৃদয় মোহামেডানের তিনি অধিনায়ক, সেই ম্যাচ জিতেছে এবং তাওহিদ হৃদয় মোটামুটি একটা ইনিংস খেলেছেন। কিন্তু যে ঘটনাটা ঘটেছে সেটা হলো যে তাকে আবারও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, অর্থাৎ আবারও তিনি নিষিদ্ধ। কখন তিনি নিষেধাজ্ঞায় পড়ছেন এবং কখন তিনি খেলতে নামছেন সেটা এক বিরাট প্রশ্ন হয়ে গেছে। এবং তাওহিদ হৃদয়ের কারণে যেই ঘটনাটা ঘটেছে, আমরা দেখলাম যে ক্রিকেটাররা এসে হাজির হলো। তামিম ইকবাল তিনি অসুস্থতা থেকে সেরে উঠে প্রথমবার সংবাদ সম্মেলনে এসে তাওহিদ হৃদয়ের প্রসঙ্গে কথা বলেন, আরো দুটো বিষয়ে তিনি কথা বলেছেন, তার কারণে নানা রকমের মিটিং করতে হয়েছে। মূল ব্যাপার যেটা সেটা হচ্ছে যে ক্লাবের চাপ প্রতিনিয়ত, অর্থাৎ তাওহিদ হৃদয় তাদের ক্যাপ্টেন, সুতরাং একটা ক্লাব চাইছে যে ক্যাপ্টেন যেন সবগুলো ম্যাচ খেলুক এবং যেহেতু শিরোপা নির্ধারণী একটা ব্যাপার রয়েছে। তো গাজী গ্রুপ ক্রিকেটার্সের বিপক্ষে তাওহিদ হৃদয় খেলতে নামলেন, তিনি আউট হলেন ওয়াসি আহমেদের বলে। যখন তিনি আউট হলেন, আউট হওয়ার পর তিনি আসলে যে রিয়াকশনটা দেখিয়েছেন, তার যে প্রতিক্রিয়া তিনি মাঠে দেখিয়েছেন, সেটার কারণে তাকে 10,000 টাকা জরিমানা করা হয়েছে এবং একটা ডিমেরিট পয়েন্ট তিনি পেয়েছেন, যে আচরণ তিনি দেখিয়েছেন আউট হয়ে যাওয়ার পর। তো কি হয়েছে, এই একটা ডিমেরিট পয়েন্ট পাওয়ার পর তার টোটাল ডিমেরিট পয়েন্টের সংখ্যা হয়ে গেছে 8। সো 8 ডিমেরিট পয়েন্ট হয়ে গেলে যেটা হয় সেটা হলো যে তিনি নিষিদ্ধ হবেন অন্ততপক্ষে 3 ম্যাচ। এখন 3 ম্যাচের ভেতরে এক ম্যাচের নিষেধাজ্ঞা তিনি কাটিয়েছেন, আর এক ম্যাচের নিষেধাজ্ঞা তিনি কাটাবেন 1 বছর পরে, কিন্তু আরো এক ম্যাচ তো তিনি নিষিদ্ধ হয়েছেন, যার ফলে তাওহিদ হৃদয় নেক্সট যে ম্যাচটা খেলবে মোহামেডান স্পোর্টিং ক্লাব আবাহনীর বিপক্ষে এবং যেই ম্যাচের ফলাফলের উপর নির্ভর করছে কে আসলে চ্যাম্পিয়ন হতে যাচ্ছে, সেই ম্যাচে তাওহিদ হৃদয় খেলতে পারছেন না। সেই ম্যাচে তাওহিদ হৃদয় খেলতে পারছেন না। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে তাকে যে শাস্তি দেওয়া হলো 10,000 টাকা জরিমানা এবং এক ডিমেরিট পয়েন্ট, তিনি এরপরে ম্যাচ শেষে শুনানিতে আসেননি, যেটা খুব অবাক হওয়ার মতো ব্যাপার যে তিনি ম্যাচ শেষে যখন তাকে ডাকা হয়েছে ম্যাচ শেষে শুনানিতে, সেই শুনানিতে তাওহিদ হৃদয় অংশগ্রহণ করেননি, যার কারণে তাকে চাইলে আবারও আসলে শাস্তি দেওয়া যায়। কি একটা অবস্থা, মানে তাওহিদ হৃদয় শাস্তি পাচ্ছেন, শাস্তি উইথড্র হচ্ছে, এরকম একটা ব্যাপার। আবার এখন অনেকে বলছে যে আবাহনীর বিপক্ষে ম্যাচ এটা আসলে একটা জেদাজেদির পর্যায়ে পৌঁছে গেছে, তাওহিদ হৃদয় খেলতে পারবেন, তাকে খেলতে দেওয়া হবে, তাকে খেলতে দেওয়া হবে না, মোহামেডান থেকে চাপ রয়েছে, তাকে খেলতেই হবে। আবার আবাহনী কিংবা অন্যান্য ক্লাবগুলো একজোট হয়ে যে না, কেমন করে হয়, যেহেতু আম্পায়ারের সিদ্ধান্ত সেই সিদ্ধান্তই রাখতে হবে, সুতরাং তাকে নিষেধাজ্ঞা দিতে হবে, এবং এর ভেতরে তিনি আবার এই ঘটনা ঘটিয়েছেন, সুতরাং তিনি নিষিদ্ধ। ঘটনা হচ্ছে এই, আবাহনীর বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে তাওহিদ হৃদয় আসলে খেলতে পারছে না, তিনি নিষিদ্ধ হয়েছেন আবারও। সো দেখা যাক আবারও কোনো কারণে তার এই নিষেধাজ্ঞা উঠে যায় কিনা এবং তিনি আবাহনীর বিপক্ষে মাঠে নামতে পারেন কিনা। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক আছে, যোগ দিলে খুবই খুশি হবেন। Thanks for watching.